নমস্কার বন্ধুরা, নিয়ে চলেছি আর একটা নতুন ক্রাফটের ভিডিও। তো আজকে দু দুটো ক্রাফট করে দেখাবো। প্রথমে এখানে আমি রেড কালারের আর্ট পেপার চৌকো করে কেটেছি আর গোল করে পিসবোর্ড কেটেছি। তো এখানে আর্ট পেপারটাকে এইভাবে সুন্দর করে মুড়ে মুড়ে ডিজাইনগুলো বানিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এটা হচ্ছে প্রথম ক্রাফটটা যেটা করব সেটাই লাগবে। তো আস্তে আস্তে এই ডিজাইনগুলো বানিয়ে নেব। তো এখানে আমি পিসবোর্ডটা বার করে নিয়েছি। পিসবোর্ডটা একটু শক্ত দেখে নিতে হবে যাতে না মুড়ে যায়। এর উপরে আমি এখানে গাম বা গ্লু ইউজ করে ওইগুলোকে আস্তে আস্তে লাগিয়ে দেবো। এখানে আস্তে আস্তে পুরোটাকে গ্লু লাগিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো যে কী করে করছি আমি। তো এবার আমি আঙুল দিয়ে ধীরে ধীরে ওটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমি রেড কালারের আর্ট পেপারের কোন বানিয়েছি, তোমরা চাইলে অন্য অন্য কালারের আর্ট পেপারের কোন বানিয়ে এখানে লাগাতে পারো। আর তোমরা চাইলে এটাকে ফাইনাল পরীক্ষায় প্রজেক্ট হিসেবেও ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমি খুব সুন্দরভাবে বানাচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। আর আর্ট পেপারগুলোকে খুব সুন্দর করে মুড়েছি। আর এখানে আমি ফেভিকল আঠার ইউজ করিনি, যেহেতু তোমরা চাইলে ফেভিকল আঠার ইউজ করতে পারো, যে তাহলে তাড়াতাড়ি আটকে যাবে। আমার একটু প্রবলেম হচ্ছিলো। তো দেখো খুব সুন্দর করে আমি করে নিচ্ছি। তো এখানে আমি এটাকে পুরোটা বানিয়েছি। তো এটাকে একটু শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ফুলটা বসানো যাবে না। তার জন্য এখানে আমি শুকিয়ে নিয়েছি। তো শুকিয়ে গেছে। এবার আমি এখানে মুড়ে মুড়ে গোলাপ ফুলটা বানিয়ে নিয়েছি ইয়েলো কালারের পেপার দিয়ে, যাতে ভালো মানানসই হয়। এর আগে গোলাপ ফুল বানানো আমি দেখিয়েছি, তো আগের ভিডিওগুলো তোমরা দেখে নিবে, তাহলে বুঝতে পারবে। তো এবার আমার প্রথমটা হয়ে গেছে ক্রাফট করা, এবার দ্বিতীয়টা করব। এর জন্য এখানে আমি একটা স্টারের মতন করে এখানে কেটে নিয়েছি, যেহেতু সামনেই বড়দিন বা ক্রিসমাস আসছে, তার জন্য এই ক্রাফটটা করছি যাতে ঘর সাজাতে পারি। তো এখানে আমি এটার উপরে গ্লু বা গাম লাগিয়ে দিচ্ছি, সেই একই প্রসেসে কেটে নিয়েছি। তো এখানে দেখো আমি এঁকে নিয়েছি হালকা করে। তো এটা একটা পিসবোর্ড ছিল, এটা কিন্তু পাতলা পিসবোর্ড নিয়েছি। তো এর উপরে ইয়েলো কালারের আর্ট পেপার লাগিয়ে দেবো। তো এখন আমি এটাকে পুরোটা লাগিয়ে নিয়েছি যেহেতু, তো দেখো একটু ভালো করে না ইয়ে করলে এটা একটুখানি টাইম লাগছিলো শুকাতে। তো তোমাদের সুবিধা মতন তোমরা করে নেবে এটা সুন্দর করে। তো এবার আমি এই ইয়েলো পেপারটা যেটা কিনেছিলাম, তোমরা চাইলে গোল্ডেন কালারের পেপার ব্যবহার করতে পারো, এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটাকে কিন্তু আমি পুরোটা কেটে নেবো না, একটু একটু করে ছেড়ে ছেড়ে কেটে লাগিয়ে দেবো যাতে ফিনিশিং লুক আসে। তো দেখো এখানে আমি এটাকে পুরোটা শুকিয়ে নিয়েছি, তারপর এখানে ফিনিশিং করে কেটে লাগিয়েছি। আর ওখানে একটা দড়ি দিয়ে টাঙানোর জন্য হ্যাং করে দিয়েছি। তো দেখো খুব সুন্দর লাগছিল। এটাকে আমি একটুখানি অন্যরকম ব্যাকগ্রাউন্ডে লাগিয়েছি, নাহলে এটা মানাতো না। আর এইটা হচ্ছে প্রথমটা যেটা বানিয়েছিলাম, দেখো এটা অপূর্ব সুন্দর লাগছিল। তো ঘর সাজানোর ক্ষেত্রেও তোমরা ব্যবহার করতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো বাই।